শুরুতেই বলে নেই, সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। প্রত্যেকটা রেসিপিতে কিছু না কিছু ট্রিক্স অ্যান্ড টিপস তো থাকেই, কাজেই শেষ পর্যন্ত রেসিপিটা দেখলে ভালোভাবে রেসিপি তৈরি করতে পারবেন। দুনিয়ার সব থেকে সহজ ও দারুণ একটা রেসিপি। পিঠা খেতে ইচ্ছা করলে 10 টাকা খরচ করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন এবং একটা নয় 10টা একসাথে খেয়ে ফেলবেন, এত মজার হয়েছে। আসসালামু আলাইকুম, চলেন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, 200 গ্রামের মতো। চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন এটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে পাউডার করে নিব। এই তো পাউডার হয়ে গেছে। একদম মসৃণ পাউডার হবে না, এটা একটু খসখসে ভাব তো থেকেই যাবে। যাই হোক, এখন আমি 1 কাপ দুধ নিয়ে নিলাম। এটা হালকা গরম থাকবে দুধটা। তো এখন দুধটা আমি অল্প অল্প করে দিয়ে সুজিটা গুলিয়ে নিচ্ছি। এই তো সুজির ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য, ডেকে রাখবো 5 মিনিট। এই তো হয়ে গেছে। এখন আর সুজিটা একটু ফুলে ফুলে আসছে, এখন একটু ঘনত্বটা বেড়ে গেছে। আমি এখন বেকিং পাউডার আর baking soda half table spoon করে দিয়ে দিলাম, আর একটু লবণ আর সামান্য পানি দিয়ে আবার গুলিয়ে নেব এটা। এই তো ব্যাটারটা ভালো করে স্মুথ করে নিতে হবে। এটা একটু বেশি বাড়ি হয়ে গেছে, এই জন্য আমি আর একটু দুধ দিয়ে দিলাম। এটা যাতে বেশি বাড়ি এবং বেশি পাতলা না হয় খেয়াল রাখতে হবে, একটু মিডিয়ামের মাধ্যমে রাখতে হবে। এই তো ব্যাটারটা এরকম হবে। এখন আমি নারিকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি নারিকেল দিয়ে দিছি, এটা একটা নারিকেল কোড়ায় নিছি, আর এটার সাথে এলাচি আর দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। এটা আমি খেজুরের গুড় নিছি। এই তো একটু জাল করে নিতে হবে। জাল করে পানিটা টেনে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে আঠালো ভাপ আসা পর্যন্ত তুলে নিতে হবে। এই তো হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিছি, একটু ঠান্ডা করে নেব। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে কিছু বাটি নিয়ে নিছি, বাটিগুলোর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব প্রত্যেকটা বাটিতে, যাতে বাটিতে লেগে না যায় সেজন্যেই তেল ব্রাশ করে নিচ্ছি। এই তো তেল ব্রাশ হয়ে গেছে। এখন আমি ব্যাটারগুলি দিয়ে দিব প্রত্যেকটার মধ্যে। এক এক করে সবগুলা মোল্ডের মধ্যে আমি ব্যাটার দিয়ে দিলাম। আর খেয়াল রাখতে হবে সম্পূর্ণ না ভরে একটুখানি খালি রাখতে হবে। এখন আমি নারিকেলের পুরগুলি ভিতরে দিয়ে দিতেছি। এই যে এইভাবে সবগুলো পুর দিয়ে দিতে হবে।
আর একটু উপরে দিয়ে দিলাম ব্যাটার, পুরটা যাতে বন্ধ হয়ে যায় ভিতরে ঢুকে। এই তো এখন আমি একটা পাত্রে পানি দিয়ে দিলাম আর হোল একটা ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনির মধ্যে সবগুলি দিয়ে বাফে দিয়ে দিব, স্টিম করে নিব। এই যে একটা পাত্রে পানি দিয়ে গরম করে নিছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব 10 মিনিটের জন্যে। আর হোলটা আমি বন্ধ করে দিছি। এই তো 10 মিনিট পরে পিঠা রেডি। আমি একটু টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি হয়েছে কিনা। একদম পারফেক্ট হয়েছে পিঠাগুলি। মাশাআল্লাহ, এত সুন্দর পিঠা হয়েছে, এত নরম তুলতুলে আর খেতেও সেই মজার। আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না যে কিভাবে তৈরি করতে হবে। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই বলবেন কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার দিয়ে দিবেন আর পাশে থাকবেন সবাই। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।